জান্নাতের মেয়ে ভোগ করা খুব টাপ ব্যাপার জান্নাত যা কিছু আছে অন্য কিছু শুধু নারী দিয়ে সাজানো আছে আর এমন চ্যালেঞ্জ করেছেন ওদের ব্যাপার আল্লাহ তালা বলছেন জান্নাতের নারী এত সুন্দরী ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদেরকে দেখে মনে হবে ঝেনুকুর মধ্যে লুকানো মুক্তা ওদেরকে কোনোদিন জিন স্পর্শ করেনি ওদেরকে কোনোদিন মানুষ স্পর্শ করেনি ওদের মাথায় থাকবে লম্বা লম্বা কঁকড়া কঁকড়া কুচকুচে কালো চুল ওদের চক্ষু হবে লম্বা লম্বা ডাগর ডাগর টানা টানা সুন্দরী হওয়ার জন্য যত পথ ঘাট আছে সব তাদের কাছে আছে এই নারী ভোগ করতে হলে এই পতিতালয়ের মেয়ে রং মাখানো মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে দিন রাত কাটিয়ে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব থাকে না যেন চরিত্র পরিবর্তন করতে হবে আজকে এখনই ভাই ভাই গন্ডগোল হয়েছে আপনার কারণে আপনি বড় আর আপনার ছোট ভাই ছোট এরপর আপনার ছোট ভাইকে হাত ধরে ক্ষমা নিতে হবে আজকে নিতে হবে আপনাকে ক্ষমা নিতে হবে গন্ডগোল আপনার বড় ভাইয়ের কারণে হয়েছে মহিলা মানুষ আপনি আপনি ছোট যা যা বুঝেন আপনারা যা বড় জায়ের কারণে গন্ডগোল হয়েছে আপনি ছোট আপনাকেই আপনার বড় ধরে ক্ষমা নিতে হবে আজকে মানুষের মতো চলতে হবে বদনাম করে বদনাম করে ভাইয়ের বদনাম করে দিন কাটিয়ে লাভ নাই সন্ধ্যা হয়ে গেছে সময় শেষ একদিন দেখেছিলাম বয়স চল্লিশ তারপরে দেখছিলাম ষাট তারপরে দেখি আর নেই এই সময় নিয়ে ক্ষমতা দেখায়েন না আপনার চালচলন দেখে আপনার স্ত্রীর চালচলন দেখে আপনার মেয়ের ঢং ঢিট্যাং দেখে আমি খুব কষ্ট পাই আপনি পুরুষ মানুষ আপনার মেয়ে প্যান্ট পরে হাটে বাজারে যায় আল্লাহ নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি আছেন আপনার মেয়ে আছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি আছেন আপনার মেয়ে আছে তাহাজ পড়ে কি করবেন কিছু যদি করতে হয় এসর সলাতের পরে ঘুমিয়ে যেতে হবে তিনটে চারটে উঠতে হবে সুন্দর করে অজু করতে হবে আদায় করতে হবে কাজ হাত তুলে কান্নাকাটি করে বলতে হবে আল্লাহকে যে আমার মেয়ে প্যান্ট পরে আছে তুমি পোশাক পরিবর্তন করে দাও আমার মেয়ের কবুল হবে। আমার ছেলে দাড়ি চাঁচে প্যান্টটা টাকনোর নিচে রাখে আড্ডা পিঠে বেড়াই শয়তানি করে দিন রাত বারোটা একটার সময় আছে ছেলে ফিরিয়ে দাও আমি ভালো ছেলে চেয়ে এটা চাইনি কান্নাকাটি করে বলেন কবুল হবে ইনশাল্লা সময় লাগতে পারে একুব আল্লাহ ইসলাম ছেলে হারিয়ে গেল পঁচিশ বছর পরে ফেরত পেয়েছিলেন বাপনবী ছেলে নবী একুব নবি নবী নবি নবী ইসোপ নবী ছেলে ফেরত পেয়েছিলেন প্রায় কতদিন পরে পঁচিশ বছর পরে দোয়া করতে থাকেন একদিন কবুল হবে ইনশাল্লাহ নিরাশার কিছু নেই আল্লাহ নিরাশা হতে নিষেধ করেছেন বলেছেন যে নিরাশা কাফের হয় কাফের হিন্দু নিরাশা হয় মুসলমান হয় না হবে হবে আমার এই কথার কোনো দাম আছে এটা আল্লাহ আমাকে দিবে তার তার প্রয়োজন নেই তিনি গপ্ফার তিনি রহমান তিনি রাহিম অভাব নাই তো নিতে চায় না আপনি তো ঘুমিয়েছেন দুইটার সময় তিনটার সময় আপনার বইয়ের তো স্বভাব খারাপ ও তো সবসময় বড় মোবাইল দেখে ল্যাংটা মেয়ে দেখে জেনা দেখে সারা পৃথিবীর যা কিছু হয়েছে অশ্লীলকার সব কিছু দেখে তো কি বলবো আল্লাহকে ওর মুখ খারাপ ওর স্বভাব খারাপ ওর খাসরত খারাপ ওর অভ্যাস খারাপ ও কি করবে নরম হতে হবে মুখ খান বন্ধ করতে হবে একেবারে সব কিছু বন্ধ মাটির মানুষ বাস হালাল রুজি পাঁচক তো সলাদ কোরন মাজিদ তেল আড্ডা পিঠা হারাম সহজে জান্নাত পাওয়া যাবে সমন্বিত দিনী ভাই বোন এক সুন্দর অজু দুই পায়ে হেঁটে মসজিদ তিন সলাতের পরে বসে বসে তাসবি তাহলে জিকির আজকার করা পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো লোকটি হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে হাদিস বোখারি মুসলিম এখানে আমার কিছু বানানো কথা নেই জাতির যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই ওমামা বা হেলি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লা সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ সাল্লু খামসা কম পাঁচ অক্ট সলা তাদাই সাহারা কম রমজান মাসে রোজা থাক অদ্দুসাকাতা আমলে কম মালের জাকাত বের করো আমরে কম বড় মানুষ জ্ঞানী গণীদের মেনে চলো তাৎ খোলো জান্নাত রব্যে কম তাহলে সহজেই তোমাদের প্রতিপালকের জান্নাতে চলে যেতে পারবা মানুষের জন্য জান্নাত বানানো আছে মহিলাদের তো জান্নাত সহজ জাহান্নামও যেমন সহজ জান্নাতও তেমন সহজ বলছেন যে চারটা কাজ করলে জান্নাত সব দরজা খোলা আছে যাও এক পাঁচক তো সলাৎ দুই রামজান মাসের রোজা সেম তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মানতে হবে মিঠা লাগলেও মানতে হবে স্বামীর মুখ যতই খারাপ হোক আপনি চুপ থাকেন মেনে নেন আপনি আমার দিনী বোন আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার পরকাল ইহকাল কল্যাণ কামনা করি মেনে নেন যে কোনো মূল্যে জেনায় লিপ্ত হয়েন না জান্নাত্যের সব দরজা খোলা শেষ পর্যন্ত যদি স্বামীকে নাই মানতে পারেন তাহলে খোলা খোলা তালাক করে নেন ঝুলন্ত থাকতে হবে না খোলা তালাক করে নেন তিনি তিরিশ দিন পরে বিবাহ বসবেন অন্য জায়গায় যে কোনো সময় বিভা বসতে পারেন তিরিশ দিন পর সমস্যা নেই খোলা তালাক করে নেন আপনি কাজের কাছে গিয়ে চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে খোলা তালাক করে নিতে পারেন এরকম করবেন না যে মুখখান খুব খারাপ স্বামীর সেজন্য ওর সাথে কথাই বলে না ওর সাথে দেখাই করে না মাস মাস বছর বছর দিন দিন সপ্তাহ সপ্তাহ কেউ যখন বাড়িতে থাকে না তো মেয়ে আছে তখন মেয়েকে বলছে যে খালেদা তোর বাপকে এক গিলাস পানি দিয়ে বৌমা যখন আছে তখন বলছে খালেদা তোমার শ্বশুরকে এক গিলাস পানি দিয়ে আসো কেউ যখন নাই তখন এক গিলাস পানি নিয়ে ডেকেছে তখন এভাবে করে চলে যাচ্ছে এটা করা হবে না ওর সাথেই চলতে হবে নাহলে তাকে ছেড়ে দেন আল্লাহর বিধান আছে আপনি ছেড়ে দিতে পারেন তার নাম খোলা তালাক ঝুলন্ত অবস্থায় থাকে তো এইভাবে দিন কাটাতে হবে না জান্নাতের সব খোলা স্বামীকে মেনেই চলতে হবে কথাই ঠিক নরম হতে হবে মহিলা মানুষ মানে কি স্বভাব নরম কথা নরম ভদ্র নম্র একেবারেই নরম স্বামীর সামনে আসবে প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সুলভ নরম আচরণ নিয়ে নরম স্বভাব নিয়ে স্বামী রেগে গেলে ক্ষেপে গেলে প্রতিবাদ নেই প্রেম ভালোবাসা নিয়ে নরম স্বভাব নিয়ে নরমভাবে আসতে হবে যাহাই বলিবে তাহাই শুনিবে যদি পাপের আদেশ না হয় তাহলে ভালো মহিলা সয়তেন সুযোগ পাবে না স্বামীকে বলবে যা দিবেন তাতে খুশি মোটা কাপড়ে যদি আপনি খুশি আমি খুশি চিকন কাপড়ে যদি আপনি খুশি আমি খুশি যেভাবে আপনি চান সেভাবে আমি চাই তাহলে এখানে আর কোনো সুযোগ পাবে না আর একবার যদি বলে যে কই তুমি কোনোদিন আমাকে দিনাজপুর স্বপ্নপুরি নিয়ে গেলে না তুমি আমাকে একটা নতুন কাপড় দিলে না ভালো দামি তখন শয়তান খালি বারবার বলবে বল বল তোর স্বামীকে বল কাপড় দেনে ভালো বল তোর স্বামীকে স্বপ্নপুরী নিয়ে যেন বল তোমার সংসারই করবো না তুমি আমার কোনো কথাই মানো না এ দেখেন শয়তান বলছে তখন আবার শয়তান আর স্বামীকে বলছে বল তুই করবি না তো যা তুই করবি না তো যা এগুলো কে বলাচ্ছে বলেন তো তখন এবার মেন মন খারাপ হয়ে গেছে তুই ছেড়ে দে না এক মিনিটও থাকবো না তুই তালাক দিয়ে দে আমি এক মিনিটও থাকবো না তখন বলছে তালাক তালাক তোকে একশো তালাক এক হাজার তালাক যা ছেলে ছিল তিনটা তিন চারটা ছেলে মেয়ে ছিল এখন শয়তান চলে গেছে তালাক দেওয়া হয়ে গেছে এখন শয়তান আর নেই এবার তিনটা ছেলে যে কি করা যায় তো হুজুরকে জিজ্ঞাসা করে চোদ্দ বলছি এক রাতের জন্য বিবাহ দিতে হবে এটা তো আরো কঠিন হয়ে গেল এক রাতের জন্য বিবাহ দিতে হবে এই আবার কেমন ধর্ম মাছার পথ কি আব্দুরাজ হিসেবকে খুঁজে দেখো ভাইজান এ ঘটে গেছে কি করা যায় ভাইজান আমিও কাঁদছে আমার বউ কাঁদছে তা আমি আর কি বলবো আমি এখন বলছি যে একটু বুদ্ধি হুঁশ হয় না বউকে মারতে হয় তালাক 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 ব্যবহার করতে হয় না না মুখে আনবেন মানে গেছে আল্লাহর নবী বলছেন যে স্ত্রীকে দেখাশোনা করবে স্বামী স্বামীর দায়িত্ব জিম্মেদারি যেটা স্ত্রী পায় এক যেমানের খায় সেমানের খাওয়াবে দুই যেমানের পর সেমানের পরাবে তিন কটু কথা বলবে না গালি দিবে না ওখানে শান্তি আছে ওখানে তৃপ্তি আছে ওখানে ঠান্ডা আছে সব কিছু স্ত্রী এত আদরের এত আদরের ওরা হচ্ছে বগড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় যত আদর তত তৃপ্তি যত আদর তত তৃপ্তি যত গালি সব কিছু ভালো মন্দ একটা আর সব খালি সংসার জাহান্নাম নাম হয়ে গেছে চার মুখের উপরে মারো না আদর যদি কাজ না করে তাহলে মারা লাগতে পারে এই যে মুখের ওপরে মারো না মানে মারা লাগতে পারে তালাক কথা বলো না মারাই যদি লাগে তো তালাক কথা বলো না পাঁচ ও তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে পাবে না খালার বাড়ি ফুফুর বাড়ি নানির বাড়ি দাদির বাড়ি কোথাও যেতে পাবে না বগুড়া শহর তো বহু দূরের কথা আপনি যান কেন মহিলা মানুষ আপনি আপনি আমার দিনে বোন কেন যান এই মেয়ে তুমি কেন যাও তোমার ভাই নাই এই মেয়ে তোমার ভাই নাই তোমার বাপ নাই কই আমরা তো আছি বেছে আমরা কাপড় পরি না আমরা খাই না আমাদের বাড়িতে বান্না হয় না আমরা এমনি থাকি তো তোমার চলে না কেন তুমি কেন যাবা একটা হাতে করে তোমার একটু হয় না কেন তুমি এরকম স্কিন বোরখা পরে আছো কি করে তোমাকে আমি কতদিন থেকে বলছি এই অঙ্গ প্রযঙ্গ মানুষকে দেখিয়ে মানুষকে পাপি করে তুমি ভালো হওয়ার চেষ্টা করিও না এ পথ ভুল জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে হবে না তালাক মুখে নিয়ে আসবেন না শব্দ যা হয়েছে হয়েছে দুটা মারেন দুটা কথা বলেন কিন্তু তালাক ব্যবহার করিয়েন না তালাক হবে বৈঠকে বসে পাঁচজন সাতজন দশজন মরুবীরা বসে যদি চলতেই না পারে তাহলে বসে এটা বিচ্ছিন্ন করবে মুখে যখন তখন বলবেন তালাক তোকে একশো তালাক দিলাম আবার একদিন গন্ডগোল লেগেছে তোকে এক হাজার তালাক দিলাম আবার একদিন গন্ডগোল লেগেছে তোকে কয়েক কোটি তালাক দিলাম তারপরে চলছে সংসার ধর্ম তো পাগল হয়েছে বিবাহ বের হয়ে বিবাহ হয়েছে দিয়ে তালাক হয়ে গেছে তখন যে বিবাহ হয়নি তো তালাক হলো কি করে কোটের বিবাহ তো বাতিল কোটের বিবাহ বাতিল মেয়ে যদি মেয়ে মানুষের বিবাহ দেয় সেটা বাটি ছেলে যে না আল্লাহ বলছে লাতু চাপ জল মারা তল মারাতা মহিলা মহিলার বিবাহ দিতে পারে না ফুফুতে বলছে খালেদা শোন ছেলেটা খুব ভালো তোর বাপ বিবাহ দিবে না তুই আমার কাছে চলেই আমি তোর বিবাহ দিয়ে দিচ্ছি আরে কখন কখন ফুফুর পুরুষ মানুষ হয়ে গেছে ফুফু কখন হয়ে হয়ে গেছে গেছে পুরুষ মানুষ খালা কখন পুরুষ মানুষ হয়ে গেছে বিবাহ হবে না নিজে বিবাহ হবে না ও তো ফেকার কথা লেখা আছে ফেকার কথা বইয়ে লেখা আছে এভাবে ফেঁকাতে এভাবে আছে যে রাস্তায় একটা মেয়ে মানুষ আছে তো এরা তিনজন তো একজন বলছে এটা আমার বউ তখন দুইজন বলছে আমরা সাক্ষী এটা তোর বউ বিবাহ হয়ে গেছে আল্লাহ বলছেন যে বাপ ছাড়া বিবাহ হবে নবী বলছেন বাপ ছাড়া বিবাহ হবে না আর ফেকার বইয়ে লেখা আছে এই যে তিনজন ছেলেটা বলছে এটা আমার বউ রাস্তায় তখন দুইজন বলছে আমরা সাক্ষী এটা ধরব এই যে হয়ে গেছে শরীয়ত হয়ে আছে সম্মানিত দিনই ভাই বোন মনে রাখা ভালো হবে উবাদ ইবনে সুমায়েত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো নবিকার ইন সাল্লাল্লাহ আলিস বলেছেন আর খামস পাঁচ আক্ত সালা ইফতার হাজা তালা আল্লাহ এটা ফরজ করেছেন ফামান আহাসানা অজু আহ যে সুন্দর করে অজু করবে অসাল্লাহুন্নালে অত্বেহীন না নির্ধারিত সময়ে সলা তাদায় করবে আশেপাশে এটা বগড়া শহর সূর্য ডুবার পূর্বে আসরের সলাদ চলবে না সূর্য উঠার পূর্বে ফজরের সলাদ চলবে না না নির্ধারিত সময়ে সলাত আদায় করতে হবে তিনটা সাড়ে তিনটা সোয়া তিনটা হলে এখন আসর আদায় করতে হবে সাড়ে বারোটা পনে একটা একটায় জোহর আদায় করতে হবে সূর্য ডুবার সাথে সাথে মাগরে আদায় করতে হবে ফজর ছয়টা সোয়া ছয়টা পনে ছয়টায় এরকম সময় আদায় করতে হবে যে মসজিদে সূর্য উঠার আগে ফজর হয় সেখানে সলাত আদায় করা হবে না সেখানে বাড়িতে আদায় করতে হবে যেখানে সূর্য ডুবার আগে আসরের সলাাত আদায় হয় সেখানে সলাত আদায় করতে হবে না বাড়িতে সলাত আদায় করতে হবে এই ছাড়াই কাছাকাছি চলে এসেছি থামো একটু সম্মানিত তিনি ভাই বোন আতাম্মা রক্ষ হন না খুশো হন না ভয় ভীতি নিয়ে শলা তাদায় করলো ফাঁকান আল্লাহু আল্লাহ আ এক ফেরা লাহো তাহলে আল্লাহর সাথে একটা চুক্তি হয়ে গেল এই কথাটা একটু বুঝতে হবে এইটা এই পর্যন্ত পৌঁছানোর জন্য তাড়াহুড়া করছিলাম সুন্দর করে অজু করলো সময় মতো শলা তাদায় করলো ভয় ভীতি নিয়ে শলা তাদাই করলো এবার আল্লাহর সাথে লিখিত চুক্তি হয়ে গেছে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন আই ফের আল্লাহ আপনাকে মাফ করে দিবেন লিখিত চুক্তি হয়ে গেছে এইভাবে যদি শলাত আদায় না করে ফাল্লাইশ আহাদুন আল্লাল্লা তখন আল্লাহর সাথে কোনো চুক্তি হয়নি ইনসা আজ দা বহু কাহু চাইলে শাস্তি দিবেন চাইলে ক্ষমা করবেন চাইলে শাস্তি দিবেন চাইলে ক্ষমা করবেন আবার বুঝায় একটু আমার দিকে খেয়াল করো তো আমি এত গভীর রাতে আসতে চাইনি আমিও চেয়েছিলাম রাত দশটার সময় আসব। কেন দেরি হয় অপ্রয়োজনে এভাবে তা আমি বুঝে উঠতে পারি না আর মসজিদের আদায় আমি এভাবে চাইনি মসজিদ খড়কুটা দিয়ে বানাতে হবে যেদিন পারবে সেদিন টিন দিয়ে বানাবে যেদিন পারবে সেদিন ইট দিয়ে বানাবে এইভাবে বছরের বছর মসজিদের উন্নয়ন মসজিদের উন্নয়ন কি মসজিদের উন্নয়ন কি মাদ্রাসা চলে মক্তব চলে জামিয়া সালাফিয়া চলে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সৈন্যের ওপরে আছে যার নিচে কোনো কিছু নেই আমি যেমন কচুর পাতার পানি কচুর পাতার পানি বুঝেন না কচুর পাতার পানি কচুর পাতার উপরে একটু পানি আছে বাতাস এসেছে খালি টলম টলম টল পড়লো পড়ল তা আমিও তেমন কচুর পাতার পানি জামিয়া সালাফিয়া সৈন্যের ওপরে আছে বাংলাদেশের সর্ববৃহৎ আয়াতনে শিক্ষা মানে শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া